প্রিয় দেশবাসীর সাথে একটি গোপন সংবাদ শেয়ার করছি। খুবই একটি গুরুত্বপূর্ণ জায়গা থেকে সংবাদটা আমি সংগ্রহ করতে পেরেছি, তাই আপনাদের সাথে শেয়ার করছি। এই কারণে শেয়ার করছি যে শেখ হাসিনার পতনটা কিভাবে করলেন জামাত শিবির, কিভাবে 20 লক্ষ জামাত শিবির ঢাকায় জড়ো করলেন, আজকে পর্যন্ত তারা ঢাকায় অবস্থান করছেন। তত্ত্বাবধায়ক সরকারের শপথের পরে তারা গ্রামে বাড়িতে ফেরত যাবেন। এই 20 লক্ষ মানুষ কোথায় বসবাস করছেন, কেন জামাত 20 লক্ষ ঢাকায় আনতে পেরেছেন, কেন এসেছেন, এইটা হলো আজকের এইখানে গোপন কিছু তথ্য আপনাদের সাথে আমি শেয়ার করছি। অনেকেই জানেন, অনেকেই বলেন ইউকে কসবা টিভি জামাতের অনেক কথা সংবাদ তুলে ধরেন। এখন যদি কেউ আমাকে জামাতের নেতাকর্মী বানিয়ে দেন, এটা আপনাদের ইচ্ছা। আমি রিয়েলি জামাতের কোনো নেতা না, আমার হয়তো পছন্দের একটি রাজনৈতিক দল জামাত, এটা আমাকে বললে কোনো আমার আপত্তি নাই। পাশাপাশি বিএনপির জন্য যতটুকু মিডিয়াতে আমার কাজ করা দরকার, ততটুকু কিন্তু আমি সবসময় করে যাচ্ছি। আপনারা যারা বিএনপি করেন তারাও জানেন। এই মুহূর্তে জামাতের একটি গোপন সংবাদ আপনাদেরকে আমি দিচ্ছি। গোপন সংবাদটি হলো, শেখ হাসিনার কাল হয়েছে সর্বশেষ শেষের 3 দিন জামাতকে, শিবিরকে নিষিদ্ধ করার পরে। জামাত শিবির যেদিন উনি নিষিদ্ধ করেছেন, সেদিন জামাত শিবির সিদ্ধান্ত নিয়েছে do or die. হয়তোবা আমরা শেখ হাসিনাকে খতম করব, না অথবা আমরা খতম হয়ে যাব। আমাদের ইতিহাস মাটিতে মিশে যাবে, নতুবা শেখ হাসিনা আর শেখ পরিবারের ইতিহাস মাটিতে মিশে যাবে। তারা 20 লক্ষ মানুষ বদরের যুদ্ধ অংশগ্রহণ করলে যেই নেক আমল পাবে, তৎকালীন সময়ের সাহাবারা মনে করেছিল, তারা মনে করেছে আজকের এই 24 সালে বাংলাদেশে শেখ হাসিনার সাথে যুদ্ধ করা মানে তৎকালীন আবু জেহেলের সাথে যুদ্ধ করা। তারা সেই কারণে এটাকে বদরের যুদ্ধ হিসাবে রাজনৈতিকভাবে, সাংগঠনিকভাবে তাদের গ্রামের ছোট ছোট শাখা থেকে, উপজেলা থেকে, জেলা থেকে তারা মিটিং করে শপথ করেছেন এবং পরিবার থেকে বিদায় নিয়ে এসেছেন, মরলে শহীদ, বাঁচলে গাজী হিসাবে বাসায় ফিরব।
তারা সেই শপথ করে শুকনা খাবার সাথে নিয়ে ঢাকায় তারা বিভিন্নভাবে ঢাকার প্রত্যেকটা ঢুকার এন্ট্রি দিয়ে, রুট দিয়ে তারা ঢুকে গিয়েছিলেন 3 দিন আগে। যেদিনই তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করেছে, সেদিনই তাদের আমিরের এবং তাদের কেন্দ্রের ঘোষণা অনুপাতে সকলে যারা মরতে পারবে তাদেরকে ঢাকায় আনা হয়েছে। যারা মৃত্যু ভয় করেন না, শহীদ হতে পারবে যারা, সেই রকম তাদের 3 কোটি 30 লক্ষের মধ্যে 20 লক্ষ ঢাকায় নিয়ে এসেছে, যারার মধ্যে বেশিরভাগই ছিল তরুণ মধ্যবয়সের। এবং সেই রকম তারা রাস্তায় যুদ্ধ করার মতো যোদ্ধা এবং ট্রেন আপ প্রাপ্ত। সেই 20 লক্ষ তারা ঢাকায় জড়ো করে তারা সিদ্ধান্ত নিয়েছে, হয়তোবা 20 লক্ষের জীবন যাবে ঢাকার রাজপথে, নতুবা শেখ হাসিনার ইতিহাস শেষ হবে ঢাকার রাজপথে। সেই সিদ্ধান্তকে বাস্তবায়ন করার জন্য তারা এই ছাত্র সমাজের ব্যানারের পিছনে থেকে তারা সেই বিজয়ের অর্জন করে আজকেও ঢাকায় তারা অবস্থান করছেন। এটা হলো আপনাদের কাছে আমার গোপন তথ্য। আরেকটি তথ্য আপনাদেরকে দিয়ে দিচ্ছি, এটার সাথে রিলেটেড। কেন সেনা প্রধান দুই দুইবার কোন কোন নেতৃবৃন্দ আছে এখানে সেনাপ্রধান বললেন জামাতের আমির আছেন? কারণ ডিজিএফআই চেক করেছিলেন সর্বপ্রথমে জামাত আমির কোথায় আছেন। ডিজিএফআই সেটা চেক করে পেয়েছেন কোন বাড়ির কোন ঘরে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান আছে, সেটা আবার পুলিশকে ডিজিএফআই দেয় না, কারণ পুলিশ পেলেই গ্রেফতার করবে। কিন্তু ডিজিএফআই দিয়েছে এটা সেনাবাহিনীর সেনা প্রধান ডিজিএফআই থেকে চেক করে নিয়ে উনি স্পেশাল ফোর্স সবার আগে জামাতের আমিরের কাছে পাঠিয়েছেন। তারা যখন গিয়েছেন তখন জামাতের আমির ভয় পেয়েছিলেন যে মনে হয় আর্মিরা ওনাকে অ্যারেস্ট করতে এসেছে। তখন তারা বললেন, স্যার, আপনার সহযোগিতা চাচ্ছেন আমাদের সেনা প্রধান, তাই আপনার জন্য গাড়ি পাঠিয়েছেন, আপনার সাথে পরামর্শ করবে আগামী তত্ত্বাবধায়ক সরকার কিভাবে গঠন করা হবে। এই কথাটা কেন সেনা প্রধান বললেন, ওনাকে কেন পাঠালেন? তার কারণ হলো সেনা প্রধানের কাছে গোয়েন্দা সংস্থার সকল রিপোর্টে এসেছে, এই ঢাকা শহর এখন জামাতের দখলে, জামাতের নেতৃত্বে আছে। জামাত যেদিকে যাবে সেদিকেই ঢাকা শহরের এই 20 লক্ষ এক্সট্রা মানুষ যাবে। তাই সেই 20 লক্ষ মানুষের প্রতিনিধি হিসাবে, নেতা হিসাবে, দায়িত্ববান ব্যক্তি হিসাবে তারা জামাতেরকে সবচাইতে বেশি মূল্যায়ন করছে। এটা জামাতের বিজয়, আওয়ামী লীগ বনাম জামাতের যুদ্ধ হিসাবে সেনাবাহিনীর কাছে, গোয়েন্দা সংস্থার কাছে, পুলিশের কাছে সহ সবার কাছে এই রিপোর্টটা পৌঁছার কারণেই শেখ হাসিনা আর স্টে করার মতো সাহস ঢাকা শহরে পান নাই। কারণ 20 লক্ষ মানুষ যদি জীবন দিয়ে শেখ হাসিনাকে মারতে আসে, তাহলে এখানে 10 লক্ষ অন্তত প্রতিপক্ষেরও তো মারা যাবে। আপনি আমাকে মারতে আসছেন দুইজন মিলে, আমি মরার আগে তো আপনারা একজনকে হলেও মারবো। তাই বাংলাদেশের সেনাবাহিনী অনেক মারা যাবে। বাংলাদেশের অন্যান্য ফোর্স যদি জামাতের সাথে ফোর্স করতে যা, তাহলে রক্তের বন্যা ঢাকা শহরে আজকে লঞ্চ চলতো। সেই ভয়ে, সেই আতঙ্ক থেকে হাসিনা আত্মসমর্পণ করে পালিয়েছে এবং সেনাপ্রধান ওনাকে বলেছে, হয়তোবা সেনাবাহিনী সহ আপনার রক্তের সাগর বসবে, নতুবা আপনি পালিয়ে যান, আপনাকে সেফ এক্সিট দেওয়া হলো, বাকিটা আমি সামলাচ্ছি।